মরমী, আসছো তুমি? আসছো? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, বসো। তোমার বাচ্চারা কোথায়? বাচ্চারা, তোমার তিনটা বাচ্চা আছে যে, ওগুলো কই? ওদেরকে কয়েকদিন দেখতেছি না। ওদেরকে কি দৌড়াইয়া দিছ? ওদেরকে দৌড়াইয়া দিছ? এই তোমার খাওয়ার মধ্যে কমতি হয় বলে? হ্যাঁ, এমন করছো নাকি? আমার বিশ্বাস হয় না। এখন তুমি জানো কতটুকু করছো তুমি। নাও। মরমী সম্ভবত ওর বাচ্চাদেরকে দৌড়াইয়া দিছে। দৌড়াইয়া দিছে বলতে এটা বোঝাচ্ছি যে ওদেরকে ভাগাইয়া দিছে আর কি, কারণ এটা অতীত অভিজ্ঞতা। ওই একটা সময় দেখতাম খাবার নিয়ে কাড়াকাড়ি, মারামারি, ঠেলাঠেলি। তারপর এভাবে কয়েকদিন চলতে চলতে এরপরে মনে করেন ওদের মধ্যে একটা সিদ্ধান্ত হয় আর কি, কে থাকবে কে যাবে। তবে আমার বিশ্বাস হয় না, সন্দেহ হয় আর কি। সন্দেহটা কিন্তু হচ্ছে মনের মধ্যে আপনি আপনি আসা জায়গা করতেছে সন্দেহটা। তো যাই হোক, দেখা যাক অনাগত ভবিষ্যৎ কি বলে। ভাবনাটা তো আসলে ভাবনা, ভাবনাটা বাস্তব হতে অনেক দুরূহ একটা ব্যাপার, কারণ বাস্তবতার সাথে কল্পনার অনেক অমিল। তবে অভিজ্ঞতার সংমিশ্রণে আর জ্ঞানের ক্ষুরধার বিবেচনায় দেখা গেছে অনেক দূর কাছাকাছি পৌঁছানো যায়। কারো কারো ক্ষেত্রে সেটা হয় আর কি। সাধারণ আর বিশেষের মধ্যে একটা পার্থক্য আছে না? তো সাধারণ ভাবনা আর বিশেষ ভাবনার মধ্যে তো তুলনামূলক একটা পার্থক্য নির্ধারণ করতেই হয়, সেটা যে কোনো বিষয়ে, যে কোনোভাবে, যে কোনো জনে। নাও। তবে কল্পনা দিয়ে ভুলকে তো আর ফুল ভাবা যায় না, তাই না? কারণ ভুলকে ফুল ভাবলে ফুলের যে আমদানি, ফুলের যে কারণে আমদানি, সেই আমদানির যে রসদ, সে রসদে গ্যাঞ্জাম হয়ে যায়।
একজন প্রেমিক তার প্রেমিকার জন্য বাজারের ফুলের দোকান থেকে ফুল কিনে আনলে সেটা যদি ভুলক্রমে ফুল না হয় অন্য কিছু হয়, তাহলে ফুলের প্রেমিকাকে ফুল নিবেদনের যেই মর্মার্থ সেটা কিন্তু বিচ্ছিন্ন হয়ে যায়, বিভাজিত হয়ে যায়। হ্যাঁ, হয়তো একটা কিছু বলে বুঝ দেওয়া যায় বা নিজের ভুলের স্বীকার করে একটা সমঝোতায় তো হয়তো আসা যায়, একটা স্বস্তিতে হয়তো আসা যায়, কিন্তু ওই যে উপলক্ষ বা লক্ষ্য, সে লক্ষ্য অর্জনে কিন্তু ঘাটতি থেকে যায়। নাও, আজকের তরকারি হচ্ছে আলু, তারপরে সম্ভবত কই, তারপরে কাঁঠালের বিচি আর মাছ, এটা দিয়ে একটা পাকানো হয়েছে তরকারি, আর ঢেঁড়স ভাজি, ডাল। এখন মরমিকে যদি বলি, মরমি তুমি কাঁঠালের বিচি খাইবা? মরমি কিন্তু খাবে না, কিন্তু আমার কাছে খুব ভালো লাগে খাইতে, আলাদা একটা টেস্ট লাগে কাঁঠালের বিচি খাইতে। নাও, কারণ মিঠা মানেই মজা। কাঁঠালের বিচিটা অনেকটা মিষ্টি জাতীয় স্বাদটা, কিন্তু মরমি সেই স্বাদ নিবে না কোনোদিনও। মরমির শুধু মাছ মাংস চাই। নাও, তরকারি ডালের স্বাদটা আবার ওই আগের জায়গায় এসে পৌঁছাইছে। ওই যে ইংরেজিতে যেটাকে বলে সো সো, মানে মাঝামাঝি, হ্যাঁ কাছাকাছি, এরকম ধারণার কাছাকাছি, সহ্যের কাছাকাছি, এরকম কিছু একটা। ওই যে মাঝখান দিয়ে চট্টগ্রামের কোন এলাকায় নাকি ওই যে গ্যাসের পাইপ লাইনে একটা সমস্যা হয়েছে ত্রুটিজনিত কারণে আমাদের চাঁদপুরে পর্যন্ত 2 দিন ইয়া ছিল না, এই গ্যাস ছিল না। তো এখন গ্যাসের বিপরীতে রান্না করতে হয়েছে ওই মাটির চুলোয়। তো লাকড়ির রান্না তো, ওমা, হঠাৎ করে দেখলাম যে তরকারি ডালের স্বাদ দ্বিগুণ হয়ে গেল। ওই যে ছোটোবেলায় দাদির হাতে রান্না খাইছিলাম, ওই খাওয়ার কথা আমরা এখনও খোশগল্পে আনি। আহ, কি মজা ছিল শৈশবকালের খাবারগুলো, এত স্বাদ, এত স্বাদ, সেই স্বাদ এখন আর নাই কেন, এরকম আফসোস করি আমরা। আসলে কথাটা পুরোপুরি ঠিক না, মানে এটা আসলে ওই যে রান্নার পদ্ধতি পাল্টে যাওয়ার কারণে এমন হয়েছে। মানে যেদিন থেকে আমরা গ্যাসের চুলে রান্না শুরু করছি ওই দিন থেকে তরকারির স্বাদ, ওই ডালের স্বাদ অর্ধেক হয়ে গেছে। আসলে হাতের জাদু মাদু কিছু না, আমরা ভাবতাম যে আমার দাদির হাতের রান্না ভালো, মানে ওই হাতে যেন কি কারিশমা আছে। আসলে ব্যাপারটা এটা না, এখন এসে বুঝলাম আর কি। হঠাৎ করে ওই দিন লাকড়ির চুলোর রান্নাতে তরকারি এবং ডাল খেয়ে আমি অভিভূত হয়ে গেছি একেবারে। ওই যে সেই শৈশবকালের স্বাদ জিহ্বায়। এই যে এখন আজকে খাচ্ছি কত কিছু, সবজি 3 আইটেম মাছের সাথে দিয়ে রান্না করছে, কিন্তু ওই দিন যে খাইছিলাম ওইটার অর্ধেকও হচ্ছে না স্বাদ, অর্ধেকও না। নাও। অতএব এতে বোঝা যায় যে মানে বিবর্তন আমাদেরকে কিছু বাড়িয়ে দিল, আবার কিছু কমিয়ে দেয়, কিছু আগিয়ে দিল, কিছু পিছিয়ে দেয়। মানে এই দুইয়ের যোগসূত্র থাকেই সকল কিছুতে, পৃথিবীর সৃষ্টির সকল কিছুতে ওই প্লাস মাইনাস আছেই, যোগ বিয়োগ থাকবেই। হ্যাঁ, ওই গ্যাসের চুলা চোখে মুখে কালি লাগা এবং ধোঁয়া ঢোকা ভিতরে, শরীরের কলকবজার ক্ষতিগ্রস্ত করা এবং চোখ দিয়ে পানি পড়া, চোখ জ্বলা, কষ্টের পরিমাণটা বেশি হওয়া, হাত ময়লা হওয়া, নানান কিছু থেকে গ্যাসের চুলা নারীদেরকে বিপুল পরিমাণে সুবিধা ভোগ করালেও ওই যে আরেকদিকে কেড়ে নিয়ে গেছে, স্বাদটা কেড়ে নিয়ে গেছে, যেটা মূল। আমরা তো খাবার খাই স্বাদের জন্য, এরপরে খাবার ভিতরে গিয়ে শরীরে কতটুকু কাজে লাগলো সেটা কতজনে বিবেচনা করে? শতকরা 90 জনে কিন্তু এটা বিবেচনা করে না।
এখানে খাবার খাওয়ার মূল মন্ত্র হয়েছে জিহ্বাকে স্বাদ দেওয়া, পেটের ক্ষুধা নিবারণ করা। এখন খাবার যেটাই হোক না কেন, তো খাবারটা স্বাদের হওয়া চাই, মূলত চাহিদা থাকে এটা। তো সেটাই তো কেড়ে নিয়ে গেল গ্যাসের চুলা। এখন কি করা? ওইদিকে মানুষ কিন্তু স্বভাবতই আরামপ্রিয়, কষ্ট করতে চায় না। যে কোনো কিছু করতে গেলে কোনটাতে আরাম বেশি সেটা খোঁজে। তো এই যে চাহিদা, এই চাহিদার যেই মানে নানান বিবর্তনের ধারা, মানে এই প্রক্রিয়া গেলে এখানে এই সুবিধা, ওখানে ওই অসুবিধা, আবার আরেক প্রক্রিয়া গেলে সেখানেও কিন্তু এই দুইটা থাকে। তো কিছু করার থাকে না। তার মানে বোঝা যায় অবস্থার প্রেক্ষিতে আমরা দাসত্ব করে যাই, মানে আমরা অবস্থার আর কাণ্ডারি হয়ে চলতে হয়। নাও, মরমীর বাচ্চাগুলোকে দিনের অন্য অংশ কিন্তু এখন দেখতে পাওয়া যাচ্ছে না। তার মানে এটা কোনো না কোনো ঝড়ের লক্ষণ, কোনো না কোনো আশঙ্কার লক্ষণ। আমি যেটা ওই যে বললাম যে বিশ্বাস হয় না কিন্তু সন্দেহ হয়, সেটাই আর কি। এখন দেখা যাক সেখানে মরমী কতটুকু জড়িত আর কতটুকু জড়িত না, এটা প্রমাণ হবে। কি কি বলো মরমী, তুমি কি বলো? তোমার বাচ্চারা কোথায়? ওদেরকে কি করছো তুমি? নাও, একা একা খাচ্ছ, কেমন লাগছে আজকে? হ্যাঁ, নাও, বামে ঘুর। হ্যাঁ, খাবার শেষ, আমারও মরমিরও। এখন ওই লেজ আর মেরুদণ্ড ধর্মী কাঁটাটা বাইরে দেব। মরমি নিচে যাও, নিচে যাও, ওই যে নিচে যাও।